আন্টি, আমাকে কিছু ভিক্ষা দাও না, মায়ের ওষুধ কিনবো।
আরে ওঠো, এগুলো এদের ধান্দা।
দাঁড়াও আবেগ, চলো তোমার মায়ের কি হয়েছে দেখবো।
চলো।
पिक्चर अभी बाकी है।
মা, ও মা, মা দেখো কারা এসেছে।
আবেগ, তুমি
তুমি কি একে চেনো?
আমাকে প্রেগনেন্ট করে তুমি কোথায় চলে গেছিলে আবেগ?
না, আমি একে চিনি না নিপা। আপনার ভুল হচ্ছে। নিপা, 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 আমার কথাটা একবার শোনো।
কি বলেছিলে? আমি তোমার প্রথম প্রেম?
আবেগ,
এই কে আপনি? আপনাকে আমি চিনি না।
আমাকে স্পর্শ করে দেখো, তোমার সব মনে পড়ে যাবে।
দাঁড়াও নিপা, চেন পড়ে গেছে।
ও শুভ, ভাল লাগে না ব্যাং।
ভিখারির সাথে প্রেম করলে তোমাকে সাইকেলেই চড়তে হবে। নিপা, আমাকে বিয়ে করো, আমি তোমাকে রাজরানী করে রাখবো।
তাই চলো, এই ভিখারির সাথে আমি থাকবো না।
নিপা, নিপা, আজ আমি গরিব বলে তুমি আমার ভালোবাসাকে কেড়ে নিলে, এর বদলা আমি নেবো আবেগ দত্ত। ওই তো আসছে, এই তরোয়াল দিয়ে ওর মুন্ডু কাটবো।
এই কে রে? তবে রে ভিখারি। শুভ।
এ কি, কে তুমি? ওই লোকটা তোমাকে গুলি করলো কেন?
আমি আবার জন্ম নিয়ে প্রতিশোধ।